নমস্কার বন্ধুরা, আমি দেবজ্যোতি সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের সামনে D R Garden চ্যানেলে। আমার আজকের ভিডিওর টপিক হলো ছাই। আমরা আমাদের বাগানে এই ছাই কিভাবে ব্যবহার করব সেই নিয়েই আজকের এই ভিডিও। যারা organic গার্ডেনিং করে থাকেন তাদের জন্য ভিডিওটি খুবই স্পেশাল হতে চলেছে, তাই স্কিপ না করে বন্ধুরা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা Like করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন আর দেরি না করে ভিডিও শুরু করা যাক।
ছাইয়ের মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে যে পুষ্টিমৌল থাকে তা হলো ক্যালসিয়াম এবং পটাশিয়াম। ছাইয়ের মধ্যে প্রায় 20% ক্যালসিয়াম এবং 5% পটাশিয়াম থাকে। ক্যালসিয়াম গাছে সেল ওয়ালকে প্রোটেক্ট করে এবং গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, আর পটাশিয়াম গাছের ফুল ফল আনতে সাহায্য করে। ছাইয়ের মধ্যে কিছু ট্রেস নিউট্রিয়েন্টসও পাওয়া যায়, যেমন ম্যাঙ্গানিজ, আয়রন, জিঙ্ক, বোরন এবং কপার। প্রসঙ্গত বলে রাখি, সব ছাইয়ে কিন্তু এই ধরনের পুষ্টিগুণ থাকে না। কেবল কাঠ পুড়িয়ে যে ছাই পাওয়া যায় সেই ছাইয়ের মধ্যেই এই ধরনের পুষ্টিগুণ থেকে থাকে। আর কলকারখানা বা অন্যান্য জায়গায় রাসায়নিকভাবে যে ছাই পাওয়া যায় সেই ছাইয়ে কিন্তু এই ধরনের পুষ্টিগুণ তো পাওয়া যাবেই না, সাথে সাথে সেই ছাই যদি আপনারা গার্ডেনিংয়ের ক্ষেত্রে ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে গাছের ক্ষতি হতে পারে। তাই কাঠ থেকে পুড়িয়ে যে ছাই পাওয়া যায় সেই ছাই আপনারা বাগানে ব্যবহার করবেন। ছাই মাটির পিএইচ বাড়ায়, অর্থাৎ মাটির অ্যাসিডিটি কমায়। তাই মাটির পিএইচ অ্যাডজাস্ট করতে ছাই ব্যবহৃত হয়ে থাকে। এখানে দেখছেন একটা চন্দ্রমল্লিকা গাছ। তো চন্দ্রমল্লিকা গাছ লেস অ্যাসিডিক সয়েল থেকে নিউট্রাল পিএইচের সয়েল পছন্দ করে। তো আমরা এই পিএইচ রেগুলেটর হিসেবে ছাই ব্যবহার করছি। এভাবে অল্প করে ছাই নিয়ে টবের মাটির চারপাশে ছড়িয়ে দেব। চন্দ্রমল্লিকা গাছের ক্ষেত্রে যদি আমরা এভাবে মাসে একবার করে টবের মাটিতে এক চামচ করে ছাই ব্যবহার করে থাকি, তাহলে মাটির পিএইচ ঠিকঠাক থাকবে এবং আমাদের গাছের গ্রোথও ভালো হবে।
ছাই সবজি এবং ফল গাছের ফলন বাড়াতে ব্যাপকভাবে ব্যবহৃত হয়ে থাকে।
টবের মাটিতে ছাই দেওয়ার পর মাটিটা এভাবে একটু হালকা করে খুশে দেবেন।
বাগানের গাছপালা থেকে শামুক, স্লাগ এবং অন্যান্য কীটপতঙ্গ দূরে রাখতে ছাই ব্যবহার করা হয়ে থাকে। বিভিন্ন গাছ যেমন ডালিয়া, রজনীগন্ধা, গ্লোডিউলাস, যেগুলোর বাল্ব হয়, অর্থাৎ যেগুলোর বাল্ব থেকে পরবর্তীকালে আমরা আবার নতুন গাছ তৈরি করি, সেই সমস্ত কন্দ যদি আমরা ছাইয়ের মধ্যে রেখে দিই তাহলে দীর্ঘদিন পর্যন্ত ছাইয়ের মধ্যে সংরক্ষিত অবস্থায় থাকে এই কন্দগুলো। যে সমস্ত মাটি শক্ত হয়ে থাকে সে সমস্ত মাটি নরম, ঝুরঝুরে এবং ফাঁপালো বানাতে মাটিতে ছাই ব্যবহার করা হয়ে থাকে। কম্পোস্ট সার তৈরি করার সময় বিভিন্ন উপাদানের সাথে ছাইও মেশানো হয়ে থাকে। কম্পোস্ট সার সাধারণত অ্যাসিডিক নেচারের হয়ে থাকে, তাই কম্পোস্টের পিএইচ রেগুলেট করার জন্য ছাই ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও জৈব মিশ্র সার তৈরি করতে ছাই ব্যবহৃত হয়ে থাকে। মাটি তৈরি করার সময় আমরা বিভিন্ন উপাদানের সাথে ছাইও ব্যবহার করে থাকি। তো এই ছিল আমাদের আজকের বাগানে ছাইয়ের ব্যবহার সংক্রান্ত সংক্ষিপ্ত ভিডিও। আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে খুব ভালো থাকবেন। ধন্যবাদ।